ফের বড় সাফল্য পূর্ব মেদিনীপুরের জেলা পুলিশের। উদ্ধার দশটি চুরি যাওয়া বাইক, গ্রেফতার তিনজন। তিন মাস ধরে পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে চুরি হয়ে যাওয়া দশটি বাইক উদ্ধার করলো এগরা থানার পুলিশ। কয়েকদিন ধরে অভিযান চালিয়ে পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম থেকে মোট দশটি মোটর বাইক উদ্ধার করলো এগরা থানার পুলিশ। বুধবার দুপুর বারোটা নাগাদ এগরা থানায় সাংবাদিক সম্মেলন করে সেই কথা জানান এগরার মহকুমা পুলিশ আধিকারিক দেবী দয়াল কুণ্ডু। তিনি জানান, এগরা শহরের বুকে বেশ কয়েক মাস ধরে বাইক চুরির অভিযোগ আসছিল। আমরা তদন্তে নেমে গোপন সূত্রে একজন অভিযুক্তকে ট্রেস করে বাইকগুলির সন্ধান পাওয়া যায়। মোট তিনজনকে গ্রেফতার করা হয়েছে। তিন অভিযুক্তের নাম গৌতম মহাপাত্র, বাড়ি ঝাড়গ্রাম জেলার কুলটিগড়ি গ্রামে; লালটু খিলাড়ি, বাড়ি ঝাড়গ্রাম জেলার সাকরাইলে; বিকাশ মান্না, বাড়ি খড়গপুর। জানা যায়, ওই বাইক চোরেরা বাসে করে এগরা এসে বেশ কিছুদিন থাকার পরে সুযোগ বুঝে বাইক চুরি করে পালাতো। উদ্ধার হওয়া বাইকের মধ্যে এগরার এলাকার কিছু বাইকও রয়েছে। তবে বেশ কিছু বাইক এখনো চিহ্নিত করা যায়নি। দ্রুত সন্ধান করে বাইকের মালিকদের কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে বলে জানান মহকুমা পুলিশ আধিকারিক। তিন অভিযুক্তকে আজ কাঁথি মহকুমা আদালতে তোলা হয়।
তো বাইক চুরি হচ্ছিল, আমরা আহ, তার দরুন মামলা রুজু হয় এবং আমরা আহ, তদন্তে নামি। তদন্তে নেমে আমাদের সোর্স মারফত এবং ইলেকট্রনিক্স মিডিয়া মারফত আমরা একজনকে ট্রেস আউট করি। ট্রেস আউট করে আহ, তাকে আহ, ধরা হয়। তাকে ধরে আমরা আহ, পুলিশ রিমান্ডে নিয়ে আসি। পুলিশ রিমান্ডে নিয়ে এসে তার ইয়ে মতো আরও আমরা দুজনকে ধরি। এই দুজনকে ধরার পরে আমরা আমাদের যে বাইকগুলো চুরি হয়েছিল এগরা থানাতে গত তিন মাস যাবৎ, সেই বাইকগুলো উদ্ধার করা হয়েছে এবং তাদের কাছ থেকে আরও আরও কিছু বাইক উদ্ধার হয়েছে, যেগুলো হয়তো পার্শ্ববর্তী এ, থানাতে চুরি হয়েছে। আমরা এখনও পর্যন্ত টোটাল দশটা বাইক আমাদের উদ্ধার হয়েছে এবং পার্শ্ববর্তী থানাতে যে বাইকগুলো আমরা উদ্ধার করেছি, যেগুলো চুরি সম্ভবত মনে হচ্ছে, সেগুলো আমরা ভেরিফাই করছি। যদি চুরির হয় তাহলে সেগুলো আবার যে মালিক আছে তাদেরকে আমরা ফিরিয়ে দেবো আর
তারা আরও অ্যারেস্ট হয়েছে?
হ্যাঁ, টোটাল এখনও পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে। আমাদের কাছে তারা কাস্টডিতে আছে। আমরাও দেখছি এদের ভেতরে আরও যদি গ্যাং থাকে তাদেরকেও আমরা ধরবো।
এরা কি সবাই এগরা মহকুমা এলাকা যারা?
না না না, এদের বাড়ি হচ্ছে আহ, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টে, একজনের বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট।
সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে।
আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নম্বরে। কলকাতার সুবিখ্যাত আদি ঢাকেশ্বরীর নিমতৌড়ি শাখাতে চৈত্র সেল উপলক্ষে প্রতিটি কেনাকাটার উপর থাকছে আপ টু ফিফটি পার্সেন্ট ছাড়। আমাদের কাছে পেয়ে যাবেন বিয়ের বেনারসি, শেরওয়ানি, পাঞ্জাবি, ধুতি, সিল্কের শাড়ি ইত্যাদি। আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন seven zero seven six three nine six two six seven এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।